সারা দেশে বেড়েই চলেছে শীতের দাপট। আজ সোমবার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় 10.4 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল মঙ্গলবার রাতে তাপমাত্রা কিছুটা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে দিনের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। ভোরের দিকে দেশের কোথাও কোথাও হালকা কুয়াশাও হতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আগামী বুধবারও রাতের তাপমাত্রা কমার প্রবণতা অব্যাহত থাকতে পারে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে আগামী কিছুদিন। আবহাওয়াবিদরা বলেছেন, আগামী কিছুদিন ভোরের দিকে দেশের বিভিন্ন অঞ্চলে কুয়াশার দেখাও মিলতে পারে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যথারীতি মিলবে রোদের দেখা। ফলে সকালের শীতের অনুভূতি ও কুয়াশা বেশিক্ষণ স্থায়ী হবে না।